Hello everyone, welcome back to my channel. তো আপনাদের জন্য একটা গুড নিউজ আছে, তার আগে এই ব্লাউজটা দেখে নিচ্ছেন। এই ব্লাউজটা এত কমেন্ট করেছিলেন যে দেখানোর জন্য, তাই আপনাদের জন্য একটা নতুন অনলাইন ক্লাস শুরু করব, যেটা হচ্ছে 25শে সেপ্টেম্বর থেকে হবে। আর সবচেয়ে অবাককর বিষয়, এখানে প্রাইসটা থাকবে 149 টাকা মাত্র। আর ক্লাসটা কিন্তু অবশ্যই 3 দিনের ক্লাস হবে। আর এখানে আপনারা কি কি শিখবেন? এখানে আপনারা শিখবেন একটা ব্লাউজ তৈরি করা শিখবেন, যেটা শোল্ডার টু ওয়েস্ট হবে আর নিচে ফ্রিল হবে, ব্যাক সাইডে ইনভিজিবল চেন বসানো আমরা দেখবো। আর এখানে একটা শাড়িও তৈরি করা শিখবেন একদম ইউনিক ডিজাইনের। শাড়ির ডিজাইন কিন্তু দেখালাম না, এটা আপনাদের সারপ্রাইজ। শাড়িটা খুব সুন্দরভাবে দেখাবো। ব্লাউজের ডিজাইনটা দেখিয়ে দিচ্ছি কোন ডিজাইনে করব। এই ডিজাইনের ব্লাউজ হবে, ব্যাক সাইডে ইনভিজিবল চেন হবে, এখানে ফ্রিল আছে, আর এখানে স্লিভ নেই তো কি হয়েছে, স্লিভ অ্যাটাচ করাও দেখাবো, আর এই স্লিভটা দেখাবো। খুব সুন্দর প্রাইস না আপনাদের, খুবই কম বাজেটে কিন্তু আপনারা চাইলে এরকম ডিজাইনার শাড়ি আর ব্লাউজ তৈরি করতে শিখে যাবেন। আর সামনেই যেহেতু পুজো আছে, নিজের জন্য তো এরকম করতেই হবে, তাই না? তো এখনো অপেক্ষা না করে ঝটপট এই নাম্বারে ফোন করে অথবা SMS করে, হোয়াটসঅ্যাপ নাম্বার এটা, SMS করে আপনাদের নিজেদের নাম কিন্তু বুক করিয়ে দেবেন। বেশি দিন কিন্তু বাকি নেই, আর কয়েকদিন বাকি আছে। আর পুরোটা অনলাইন ক্লাস, প্লিজ অফলাইনের জন্য SMS বা ফোন করবেন না। অনলাইন ক্লাস করতে চাইলে ঝটপট ফোন করে নেবেন অথবা SMS করবেন। এই সুযোগ কিন্তু মিস করা একদমই যাবে না। এইবারে কিন্তু আপনাকে নতুন ডিজাইনের একটা কিছু না কিছু করতেই হবে। তো এটা কিন্তু পুরো প্রফেশনাল নিয়মে হবে। তো ঝটপট ফোন করে নেবেন। আজকের জন্য এই পর্যন্ত, টাটা।